একটু পরেই যাবো পুটলুকে স্কুলে নিয়ে আসতে, তো তাই জন্য পুটলুর বাবাকেও ডেকে নিয়েছি। পুটলুর বাবা চলে এসছে, ওকে এখন একটু ম্যাগি করে দিচ্ছি, একটু ম্যাগি খাবে জল খাবারে। এটাই একটা শর্টকাট খাবার যেটা জলদি তৈরিও হয়ে যায়, তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর তাড়াতাড়ি খাওয়াও হয়ে যায়। আর পুটলুকে আজকে স্কুলে যে নিতে যাবো হেঁটে হেঁটে, আজকে ওর গাড়িটা নিয়ে যাওয়া হবে না, কারণ ওর গাড়ি খারাপ হয়ে গেছে, সেই জন্যই ওর বাবাকে ডাকলাম। শীত শুরু হয়ে গেছে, শীতের মতো ওয়েদার, ওয়াও কি ভালো লাগে।
হ্যাঁ,
সেটা প্রান্তিককে দেখেই বোঝা যাচ্ছে যে শীত শুরু হয়ে গেছে।
সোয়েটার পরা শুরু হয়ে গেছে, সবাই জ্যাকেট পরছে এখন, জ্যাকেট পরা শুরু হয়ে গেছে।
আর পুটলুকে ঠান্ডার মধ্যে সকালবেলা স্কুল যেতে হয়।
হ্যাঁ,
আমরা দুজন বেরিয়ে পড়েছি পুটলুকে নিতে যেতে, আর ওকে স্কুলে নিতে যাওয়া, তার সাথে আমাদের একটু হাঁটা, কারণ হাঁটাটা খুবই দরকার আমাদের।
হুম,
আগে আমাদের সন্ধ্যাবেলা প্ল্যান ছিল হাঁটার, সেটা তো বন্ধ হয়ে গেছে আমারই জন্য, কিন্তু এখন পুটলুকে নিতে যাওয়ার কারণে ওর স্কুল পর্যন্ত একটু হাঁটা রোজ আমাদের একটু হয়ে যায়।
ইয়েস।
হ্যালো
এ বাবা, কত কথা বলছে দেখো।
ওই হিসু করে দিয়েছে। ও টেকে টয়লেট, তোমার সক্সে টয়লেট করে দিয়েছিলে?
এ বাবা, আজকে হিসু করে দিয়েছে নাকি স্কুলে?
নটি কেন হবে? ওই যখন দৌড়ালো ভিডিও কর।
না করে
ঠিক ঠিক আছে, আবার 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 রান।
ধরে না, ধরে না। আজকে গাড়িটা ভেঙে গেছে, ওই জন্য ওকে নিয়ে আসতে হেল্প করলাম। একা একা হাঁটিয়ে আনতে হবে, ও গাড়িটা থাকলে ওদের খুব সুবিধা হয়, ওই জন্যই এ বললো যে আজকে একটু আসো, তো একটু নিয়ে আসলাম। কারণ অনেকটা রাস্তা তো, গাড়িটা ঠিক না হলে প্রতিদিনই ওকে হাঁটিয়ে আনতে হবে। তো শীত পড়ে গেছে বলে সমস্যাটা অতটা হচ্ছে না।
হ্যাঁ, পুটলুও খুশি মনে হেঁটে আসে।
হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ, this is drain, this is drain মনে হচ্ছে।
এটা clean and this side is dirty. এইদিকে দেখাও, ধরে না, হাত ধরো।
This side is dirty. Yes, চলো let's go.
চলো এখন বক বক করতে করতে গোটা রাস্তা ওকে জিজ্ঞেস করি, ঐশিক স্কুলে কি করেছো আজকে, কি করেছো আজকে ঐশিক?
এই যে এই যে পাপার দিকে তাকাও। হ্যাঁ, স্কুলে কি করেছো?
তুমি জিজ্ঞেস।
এই যে পাপাকে বলো, পাপার দিকে তাকাও।
ভেরি গুড, এইটাও প্রতিদিন বলে।
ফান, প্রত্যেক দিন একই কথা বলবে, ফান ইটিং আর লিখবে। পুটলু স্কুল থেকে চলে আসার পরে ওর এই যে বল পাপড় মানে সাবুর পাপড় খাবার বায়না শুরু হয়ে গেছে। কিচ্ছু খাবার খাবে না এখন, ওর এই সাবুর পাপড়ই চাই। তা আমিও চলে এসেছি ভাজতে। এই সাবুর পাপড়গুলো খেতে খুবই টেস্টি, আমাদেরও খুবই খুবই ভালো লাগে। দেখবে এটা সাইজে ছোট ছোট, ভাজলে বেশ বড় সাইজ হয়ে যায়। এই হলো পুটলুর বল পাপড়।
ভাজলেই সাইজে কি সুন্দর বড় হয়ে যায়।
এখন বারোটা বাজছে আর পুটলুর জন্য লেবুর রস করতে আমি বসে পড়েছি। ওকে রোজই কোনো না কোনো একটা ফল দেওয়ার চেষ্টা করি, আর ওই তো সব রকমের ফল ওই খায় না, কলাটা খেতে ভালোবাসে, মাঝে মাঝে কলাটা দিই, আর রোজই ওকে মৌসুম্বির জুস করে ওকে দিই। আর এখন যে আমি মৌসুম্বি লেবুটা কাটছি দেখছো, এই কাটাটা আমি শিখেছি আমার বাবার কাছ থেকে। তার আগে আমি ফালি ফালি করে কাটতাম, তারপরে চোকাগুলোকেও ছাড়ানোর চেষ্টা করতাম, কিন্তু এইভাবে বাবা শিখিয়ে দিয়েছে, তার জন্য কত সহজভাবে লেবুটা ছাড়ানো হয়ে যাচ্ছে আর খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছে। এইভাবে করে ফালি ফালি করে একটু কেটে নিব আর জুসারের মধ্যে দিয়ে দিব। আর এই জুসার নিয়েও একটা গল্প আছে। এই যে জুসারটা দেখছো, এইরকমই সেম জুসার আমি বিয়েতে গিফটে পেয়েছিলাম। বাবার বাড়িতে পেয়েছিলাম দুটো আর শ্বশুর বাড়িতে পেয়েছিলাম একটা। তো তখন সে একটা জুসার আমাকে গুজরাটে পাঠিয়েছিল আমার মা বাবা, ওখানে যেই রস করছি আর হচ্ছিল না, সেই জন্য ওখানেই আমি জুসারটা ফেলে রেখে চলে এসেছিলাম। কিন্তু এখন যখন মালদায় এসেছি, আমার দ্বিতীয় আরেকটা যে ছিল বাবার বাড়িতে রাখা, সেটা দিয়ে এত সুন্দর জুস হচ্ছে দেখে আমি আবার একটা নতুন জুসার কিনে ফেললাম।
দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে প্রেসারে ছোট্ট পুটলুর জন্য ভাত হচ্ছে, আর ওর জন্য শিঙি মাছের ঝোল করে রেখে দিয়েছি। এখনই সিটি পড়ছে। আর এখন আমি বানাবো পাটিসাপটা, তার জন্য এখানে ব্যাটার গুলে নিয়েছি, আর এখানে ক্ষীর, নারকেল আর পাটালি গুড়ের একটা পুর বানিয়ে নিয়েছি। এই যে ক্ষীর, নারকেল আর পাটালি গুড়, মালদা থেকে ক্ষীর কিনে এনেছিলাম। আর এটা একটু ময়দা, সুজি, দুধ আর চিনি, এই কটা দিয়ে মিলিয়ে এই ব্যাটারটা বানিয়েছি। তো এখন এই ফ্রাইং প্যানের মধ্যে দেবো আর পাড়ায় পাড়।
এই ননস্টিকের ফ্রাইং প্যানটাতে পাটিসাপটার খুবই ভালো হয়, খুব সহজভাবেই উঠে আসে, সেই কারণে এইটাতেই আমি পাটিসাপটারগুলো বানাবো। আর সবগুলো পাটিসাপটার বানানো এখন আমি তোমাদেরকে দেখাবো না, তার কারণ যদি সবটা এক এক করে পাটিসাপটার বানাই আর সেটা যদি ভিডিও করি তাহলে ভিডিওর সাইজ অনেক বড় হয়ে যাবে, আর তার সাথে তোমাদেরও দেখতে খুব বোর লাগবে। এখন আমি ভিডিও করলেই খালি ভাবি যে কোনো সিন একটু বেশি রাখলেই সেটাই হয়তো তোমাদের দেখতে বোরিং লাগবে, ওই জন্য কী করে অল্প সিন রাখা যায় সেটাই ভাবি। তো পাটিসাপটাটা করে ফেললাম বলতে বলতে, আর দেখো কি সুন্দরভাবে উঠেও আসছে, একটুও লেগে লেগে যাচ্ছে না।
তাই দুটো পাটিসাপটার করা আমি দেখাবো। যদিও এটা তো আমি তোমাদেরকে শেখাচ্ছি না, পাটিসাপটা করতে সবাই জানে, কিন্তু আমি কিভাবে করি সেইটা করাটাই আমি ভিডিওতে দেখাচ্ছি। তাই দুটো পাটিসাপটার করা আমি দেখাবো। পাটিসাপটা খেতেও আমার খুবই ভালো লাগে। পিঠে, পাটিসাপটার এইসব যা যা শীতের টাইমের খাবার হয়, এই সব খাবারগুলোই আমার খেতে এত ভালো লাগে, মানে আমাকে যত দেবে আমি ততই খেয়ে নেব। খুব সুন্দরভাবে চটজলদি পাটিসাপটাগুলো হয়ে যাচ্ছে। এ হাতা দিয়ে এক হাতা করে ব্যাটার আমি দিয়ে দিচ্ছি, তারপরে তেজপাতা দিয়ে এটাকে আমি ছড়িয়ে দিব। তেজপাতা দিয়ে ছড়িয়ে দিলে এত সুন্দরভাবে বেশ স্প্রেড হয়ে যায় জিনিসটা, খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তারপরে পুরটা দিয়ে মুড়িয়ে দিব। হয়ে গেল আমার পাটিসাপটার। তোমরা কারা কারা পাটিসাপটার খেতে খুব ভালোবাসো অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর কারা কারা তোমরা এটা বানাতেও পারো সেটাও আমাকে কমেন্টে লিখে জানিও। বিয়ের আগে আমি কোনোদিনও এইসব বানাইনি, আর আমার মা যে বানাতো আমি কখনো ঘুরেও তাকিয়ে দেখিনি যে মা কিভাবে বানাচ্ছে। এখন আমি এগুলো নিজে নিজেই করছি। যাই গিয়ে দেখি পুটলু কি করছে।
পাটিসাপটার বানানো কমপ্লিট। যেটুকু পুর ছিল তার সাথে যে ব্যাটারটা গুলেছিলাম পুরো দুটো একদম একদম সমান সমান হয়েছিল, একদম এতক্ষণে কমপ্লিট হলো। টানা এক ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজলাম। এবার সন্ধেবেলা সবাই মিলে একসাথে বসে আমরা পাটিসাপটার খাবো।
তাই উঠে গেছো ঘুম থেকে?
Yes.
Are you get up? তুমি কি ড্রিম দেখেছো আজকে?
I heard dream mommy's daughter.
You got dream mommy's dodo.
Yes.
O
high বলো,
Hi.
Good evening.
Good morning.
Good morning. এখন কি খাবে?
কি খাবে?
Dodo.
Biscuit খাবে না?
Dodo.
James খাবে?
No, Dodo.
দোদো খাবে। লু উঠে গেছে, ও বলছে এখন দোদো খাবো।
ও ছোট পুতুল উঠবে উঠবে, ও সোনা উঠছে, উঠেছে।
Oh. Good morning.
Good মর্নিং মা বলছে, good morning,
Good morning বলে, গুড ইভিনিং।
It's our evening to night time today.
কতগুলো তুলে দে।
Evening time.
Evening time to is day is.
সন্ধেবেলা এখন আমরা সবাই মিলে বসে পাটিসাপটার খাবো। সবাই মিলে মানে মা, প্রান্তিক আর আমি। বাবা তো এখন অফিস থেকে ফেরেনি, একটু রাত্রি হবে, বাবা ফিরলে তখন বাবাকেও দিব। আর এখন আমরা বসি।
আমার পিঠে পাটিসাপটার এইসব খেতে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, মনে হয় যে যেন যত খাই খেয়েই যাবো খেয়েই যাবো। তো সেঁটে গেছে,
হ্যাঁ অর্দি বলো,
স্বয়ম্ভু, আজকে আবার আজকে আবার তোমার মেয়ের উপরে হামলা হয়েছিল।
এখানে রাখি। আমার বুঝু শোনা, তুমি কি একটু খাবে?
কি বলছো কি তুমি? এখন কেমন আছে?
ই মা, কেমন ওই দেখে বলছে ইয়াকি।
এভাবে চলতে পারে না, এভাবে চলতে পারে না পর্দি। দরকার পড়লে আমি আমার মেয়েকে ওখান থেকে সরিয়ে নিয়ে যাবো, কোনো গোপন জায়গায় নিয়ে গিয়ে রাখবো।
সন্ধ্যে না, this is yummy yummy. এখন সন্ধ্যেবেলা আমরা সিরিয়াল দেখতে দেখতে পাটিসাপটার এনজয় করব।
চলো বসো খাও।
আমি সবার প্রথমে খাবো, দাঁড়াও।
খাই,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে উত্তরবঙ্গের দেবু বাবু
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
জেলখানাতেই দেখা।
ভেতরে পুরটা বেশ ভালো হয়েছে।
দক্ষিণবঙ্গের বাগচি বাবু
বলবো সিরিয়াল দেখতে দেখতে খেয়ে নাও।
জেলখানাতেই দেখা।
আমাদের শীতের শুরুতেই পিঠে পাটিসাপটার খাওয়া হয়ে গেল। শীত কেবল শুরু হলো, শীত কেবল শুরু হলো। দুদিন পাটিসাপটার হলো, দুদিন পিঠে হলো।
এই যে এটা মনমনের সিরিয়াল দেখার জায়গা, এখানে মন দিয়ে খাচ্ছে আর টিভি দেখছে। যদিও অর্ধেক সিরিয়াল হয়েই গেছে ঘুম থেকে উঠতে উঠতে মনমন।
হ্যাঁ, এখন আবার আবার সিরিয়াল দেখার আমার নেশা শুরু হয়েছে আবার।
হ্যাঁ, এই সন্ধ্যেটা দেখে, আবার আটটার সময় একটা হয়
হ্যাঁ, সন্ধে হলেই আটটার সময় যেটা হয় সেটা খুব ভালো হচ্ছে।
নতুন, ওটা।
হুম,
কৌশিক মুখার্জি। মেনন, আজকে হাসপাতালে আবার।
চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে আর তার সাথে কিছু কথা শেয়ার করতে। এখন আমার রেগুলার ভিডিও দেওয়া হয় না। আগে আমার মানে যখন আমি চ্যানেলটা শুরু করি, আমার এইরকম ক্রাইটেরিয়া নিয়ে আমি শুরু করেছিলাম যে একদিন ছাড়া ছাড়া মানে সপ্তাহে চারটা করে ভিডিও দেবই, আর সেই অনুযায়ী চলছিল। কিন্তু বিগত দু তিন মাস ধরে আমি রেগুলারলি ভিডিও দিতে পারছি না। একটা ভিডিও দিচ্ছি, তারপরে মাঝখানে পাঁচ দিনের কখনো সাত দিনের গ্যাপ হয়ে যাচ্ছে। তা ভিডিও কেন দিতে ইচ্ছে করছে না সেই সব কারণই আজকে তোমাদের সাথে আলোচনা করতে বসলাম। তোমাদের কিছু মানুষ আছে, সেসব মানুষের সংখ্যা খুবই কম জানি, যে আমার ভিডিও দেখে রেগুলারলি, যখনই যা ভিডিও দিই দেখে, আমার ভিডিওর অপেক্ষাতে থাকে, তাদের উদ্দেশ্যেই আর কি বলা। একটা কিছু চ্যানেল করার জন্য একটা বিষয় সিলেক্ট করতে হয়, যে যে বিষয়ের ওপরে ভিডিও বানাতে চায়। এরকম বিভিন্ন রকম হয় যে কুকিং নিয়ে চায় ভিডিও করবে কুকিং নিয়ে, তারপরে কেউ যদি চায় ট্রাভেল ব্লগ করতে, কেউ ফুড ব্লগ করতে, বা
টেকনিক্যাল চ্যানেল হয়, এন্টারটেনমেন্ট চ্যানেল হয়, এডুকেশনাল, গেমিং, এইরকম। তো সেই রকমই আমার চ্যানেলটা হলো লাইফস্টাইল ব্লগিং। মানে এইরকম টপিকের ওপরেও অনেকে ভিডিও করে, এমন না আমি একাই করছি। তো কিছু জনদের কাছ থেকে আমি এরকম রিভিউ পেয়েছি যে এই লাইফস্টাইল ব্লগিং এটা খুব বোরিং হচ্ছে। কিন্তু লাইফস্টাইল ব্লগিং এর বিষয়টাই হলো যে সারাদিন আমি আমার লাইফে কি করি, কোথায় যাই, কিছু কিনি, কি কি করছি, বাড়িতে কি করছি, কোথাও যাচ্ছি, মানে সেই সব নিয়ে আর কি ভিডিও বানানো, সেটাই ভিডিওর মানে কন্টেন্ট হবে। কিন্তু সেটা হয়তো বোরিং হয়ে দাঁড়াচ্ছে, ওই জন্য অনেকে কেউ দেখছে না। কিন্তু আমি তো এখন হুট করে আমার বিষয়কে চেঞ্জ করে নিতে পারি না, তাহলে আমাকে আবার আলাদা করে নতুন করে চ্যানেল খুলতে হবে। তো আমার মনে হয়েছিল এই বিষয়টাতেই আমি ভিডিও করতে পারবো, তাই এই বিষয়ে আমি শুরু করেছিলাম ভিডিও করা। তো সেটার উপরেই ভিডিও দেওয়ার আমি চেষ্টা করি। এটার মধ্যে কি করে আরো ইনোভেটিভ করা যায় সেই আইডিয়াটাই তোমরা যদি আমাকে দাও কমেন্টে লিখে, তাহলে খুব ভালো হয়। এই জন্যই আজকে এই এই কথাগুলো তোমাদের সাথে শেয়ার করা। আমার যেমন রোজকার যা রুটিন থাকে, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রেগুলার একই রুটিন থাকে, মানে একই কাজ রোজ থাকে। এবার সেটাই যদি আমি ভিডিও করি, এবার রোজ রোজ তো একই ভিডিও তোমাদেরও দেখতে ভালো লাগবে না। সেই কারণে যেমন আমার সকালের রুটিন থাকে, সকালে ঘুম থেকে ওঠার পরে পুটলুকে রেডি করানো স্কুলের জন্য, ওকে রেডি করাই, ওর জন্য হরলিক্স বানাই, খাওয়াই, ওর টিফিনটা গুছিয়ে দিই, তারপরে ওকে বাবা স্কুলে নিয়ে চলে যায়। তারপরে আমি একটু এক্সারসাইজ করি, তারপরে ঘর মুছি, তারপরে চা করি। চা মা বাবা আমি তিনজন মিলে চা খাই, কারণ প্রান্তিক তো তার আগেই অফিস চলে যায়। চা খাওয়া হয়। তারপরে আমি বাবার অফিসের জন্য টিফিন বানাই, মানে রুটি করি, মা তার সাথে কিছু তরকারি টরকারি করে দেয়। এই পর্বটা সকালের কমপ্লিট হয়ে গেল। তারপরে কিছু জল খাবার করলাম বা কিছু যদি থাকলো সেটা আমরা খেয়ে নিলাম। তারপরে শুরু হয় দুপুরের রান্নার প্রস্তুতি। মা কিছুটা রান্না করে, আমি কিছুটা রান্না করি। তারপরে পুটলুকে স্কুল থেকে আনতে যাই, পুটলুকে স্কুল থেকে নিয়ে আসি, ওকে স্নান করি করাই, তারপরে ওকে ফলের রস খাওয়াই, ওকে তারপরে কিছু একটা জল খাবার খাওয়াই, কোনোদিনও কিছু দুধ কর্নফ্লেক্স হলো সেটা খাওয়ালাম, বা অন্য কিছু হলে সেটা খাওয়ালাম। তারপরে দুপুরে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তারপরে একটু বসি, পুটলুকে লাঞ্চ করাই, আমরা নিজেরা লাঞ্চ করি, তারপরে দুপুরে একটু ঘুমিয়ে পড়ি। মানে এই হলো সকাল থেকে দুপুর পর্যন্ত রেগুলার একই রকম রুটিন, মানে কোনো চেঞ্জ হয় না। আর এইটা যদি ভিডিও করি রোজ রোজ একই, সেটা দেখতেও ভালো লাগবে না। তাই নতুন কিছু যদি লাইফস্টাইল ব্লগিং এর ওপরে যদি কিছু নতুন আইডিয়া থাকে, তোমরা সেটা কমেন্টে আমাকে লিখে জানাতে পারো। তা আজকে সারাটা দিন খুব সুন্দরভাবে কাটলো, পাটিসাপটাটা খুব টেস্টি হয়েছিল, খেলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা।